চুলায় আমি কড়াইটা বসে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ। এখন দিব রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এটাকে একটু হালকা বাদামি করে ভেজে নেব। ভালোভাবে না ভেজে নিলে কাঁচা কাঁচা একটু গন্ধ আসবে, তাই আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু কালো জিরা। কালো জিরাটা ব্যবহার করলে একটু ভালো একটু ঘ্রাণ আসে, তাই আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছু কালো জিরে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব জিরে বাটা, আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। আমার সব কিছু এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু একটু ভালোভাবে ভেজে নিব।
ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা মসুরের ডালগুলো। পানি দিয়ে দিচ্ছি ডালগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এটা আমি এখন পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। ডালগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা পাটের শাকগুলো। এটা এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে শাকগুলো ডালের সাথে ভালোভাবে মিশে যায়। দেখেন একবার ডালগুলো অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা ঢেকে দেব। ডাল এবং শাক দুটোই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পানি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। আবারও ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য।
দেখতে পাচ্ছেন আমার ডালটা হয়ে গেছে। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন এবং কেমন হয়েছে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।